Welcome to Amghata Jawaharlal Nehru Computer Centre. আজকে আমাদের কম্পিউটার সেন্টারে হচ্ছে একটা হাতের কাজ, মানে আমরা এখন Table cloth করছি ফেব্রিকের ওপরে।
আচ্ছা।
আসলে আমাদের ম্যামদের হাতে শুধু কম্পিউটারের গুণ না, জাদুও আছে, আমরা হাতের কাজও পারি। আপনারা তো দেখতেই পাচ্ছেন, সবাই একটু দেখে নিন ভালো করে। এটা আমাদের স্যার, এটা আমাদের তিথি ম্যাম, এটা আমাদের বিউটি ম্যাম, এটা আমি। আমাকে এই যে আমাদের এই ক্লায়েন্ট দিয়েছিল, তো কেমন হয়েছে বলো?
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
পরে কি আমরা পাবো অর্ডার পাবো?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দারুণ লাগছে।
আর তার সাথে ম্যাডাম আমাদের জন্য চকলেটও এনেছে, এই যে অনেক অনেক চকলেট। Thank you. তুমি এটা খাও।
Welcome, welcome.